আপনার কথাবার্তা আপনাকে সিরিজ অফ টর্চার করেছে, মেন্টাল, ফিজিক্যাল, নানা রকম হিউমিলেট করেছে।
জি।
তাহলে আপনি, উনি এক নাগারে করে যাচ্ছে, আপনি আপনি সইলেন কেন?
প্রথমত আমি ভেবেছিলাম উনি চেঞ্জ হবে। প্রথমে ভেবেছি যে ইমন মারা গেছে, সালমান শাহ মারা যাওয়ার একটা বড়, শুনেন, আঠাইশ বছর আমাকে কিসের মধ্যে থাকতে হচ্ছে এটাকে আপনার বুঝতে হবে।
সেটা বুঝতে সেটা বুঝতে সেটা বুঝতে কি আঠাইশ বছর লাগে?
I had to go through so many investigation departments. আমাকে ডিবিকে দিয়ে দেওয়া হয়েছে। ডিবি একবার যখন বলল সুসাইড, ওরা একসেপ্ট করলেন না, ওনারা নারাজি দিয়ে আবার রিওপেন করে সেকেন্ড টাইম ডিবিকে দিয়েছে। ডিবি সেকেন্ড টাইম দিল আবার সুসাইড। তারপর ওনারা চুপ করে এক বছর বসে থাকলেন, ninety six to ninety seven. এর মধ্যে ওনারা রিজভি নামে একটা ছেলেকে তৈরি করলেন। রিজভি হচ্ছে ইমনের একটা ফ্যান, হ্যাঁ ফ্যান।
ভক্ত বা ফ্যান, এরকম অসংখ্য ফ্যান আছে মনে।
তো এরকম ফ্যান দেখে যদি এখন বলে হ্যাঁ সামিরা তো মেরেছে, সামিরাকে শাস্তি দেওয়ার জন্য তোমাকে এটা বলতে হবে, ছোট একটা ইয়াং ছেলে, আবেগ, তারও আবেগ, হ্যাঁ সেও কান্নাকাটি করছে ইমনের জন্য, তো তার আবেগটাকে ব্যবহার করেছে। হ্যাঁ ওনারা, উনি উনি ক্যান্টনমেন্ট থানায় নিয়ে গেছেন।
কিভাবে?
আমার কাছে পুরো ফাইলটা আছে, আমি আপনাকে দেখাবো।
না, আমি জানি ক্যান্টনমেন্ট থানা দিনের পর দিন ওসির সঙ্গে তারা বসে কথা বলেছে, গল্প করেছে, ঠিক আছে না?
প্রথম দিনই ছয় ঘন্টা ছিল রুমের মধ্যে,
কিন্তু সেই ছেলে যখন ওভাবে সামনে আসলো, তখনই তো হত্যা মামলার একটা টার্ন করার।
তখনই ওনারা ইউডি থেকে হত্যায় আনলো। তার আগে কিন্তু হত্যা ছিল না, ইউডি ছিল।
আচ্ছা, ওই আচ্ছা, ফাইনালি সিআইডির ফাইন্ডিংসটা কি, আউটকামটা কি দাঁড়ালো কি?
একটা বছর কিন্তু ইউডি ছিল। একইটাই যেটা হয়েছে সত্যিকারে সুসাইড।
আচ্ছা, তো তাহলে মাঝখানে যে একটা ভক্তকে মিসগাইড করে, প্রলুব্ধ করে নানা রকমভাবে তারা তৈরি করলো রাজসাক্ষী হিসেবে, সেটা তো আদালত দ্বারা প্রমাণিত হলো যে সে মিথ্যে কথা বলেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আদালত দ্বারা দেড় বছরের একটা শাস্তিও সাজা হলো এবং সাজা খেটে বেরিয়েছে।
সাজাও সে, জি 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 জি।
এই কথাটা আপনি জোরের সঙ্গে বলেন না কেন?
আমি কাকে বলবো, আমি কাকে বলবো?
আপনার কাছে অসংখ্য জার্নালিস্ট আপনার কাছে আসছে।
উনি নীলা চৌধুরী না, আমি কোনো জার্নালিস্টের সাথে দেখা করিনি।
না না, আপনি তো অসংখ্য জার্নালিস্ট আপনার কাছে আসছে, আপনার কাছে
আমি শুধু, না আমি কথা শুধু ফয়সাল মোর্শেদের সাথে বলেছি।
দেখা না, কথা বলেছেন আপনি তো তো এটা বলেননি, এটা বলেছেন এই তথ্যটা?
এই তথ্যটা আমি বলিনি, তখন কথাটা উঠেনি। উনি যা যা প্রশ্ন করছে, আপনি যখন প্রশ্ন করছেন আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি।
আমি তো আপনার উত্তর থেকে প্রশ্ন তৈরি করছি, আমি তো আমার নিজের থেকে প্রশ্ন করছি না।
আচ্ছা, এক একজন এক একজনের এক একভাবে প্রশ্ন করে।
আচ্ছা, সেই ছেলেটা যখন দেড় বছরের সাজা খাটলো, গেল, তখন নীতিগতভাবে তো আমার স্ট্যান্ড থাকে না আরেকজনকে আমি তখন ব্লেম দেব।
তা আমাকে তো কেস করতে বলা হয়েছিল সিআইডি থেকে ওনাদের জন্য।
নো নো, আপনি আমার এই প্রশ্নটা সেটাই যে একটা মানুষ মিথ্যে কথা বলে পুলিশকে বিভ্রান্ত করলো, আদালতকে বিভ্রান্ত করলো এবং আদালত দ্বারা সাজা খাটলো, আপনি কেন বসে থাকলেন?
জি,
আপনি কেন মিথ্যে মামলা করবার অভিযোগে সেকশন টু ইলেভেনের যে অপশনটা আছে সেটা গ্রহণ করলেন না, বা আপনি কেন মামলা ফাইল করলেন না?
আমার বয়স খুব কম ছিল প্রথম, এক নম্বর। দুই নম্বর, আমরা আমি আমি
আপনার বয়স কম ছিল, আপনার বাবা তো একজন অভিভাবক ছিলেন, উনি তো জানতেন।
না, কিন্তু শুনুন, আমরা অনেক সিম্পল একটা ভদ্র ফ্যামিলি থেকে আসি। আমার বাবা মার, না না ভদ্রতা না, না না আমি আপনাকে বুঝিয়ে বলি, মানুষ ক্রিমিনাল মাইন্ডেড সবাই হয় না।
এটা ভদ্রতার প্রশ্ন না, এটা হলো, এটা ভদ্রতা না, এটা ভদ্রতা না, এটা হলো আপনাকে ব্লেম দিচ্ছে।
She is criminal minded, I am not.
If I was criminal minded, তাহলে আমি আমার নিজেকে তখনই পরিষ্কার করে ফেলতে পারতাম। সব কাগজপত্র ছিল আমার কাছে।
ওই ছেলেটা যখন ধরা পড়লো, তারপরে ওনার অবস্থানটা কি দাঁড়া নো নো ঠিক আছে, তারপরে ওনার অবস্থানটা কি দাঁড়ালো?
জি, আমার তো ছেলেটার সাথে দেখা হয়নি। উনি চলে গেলেন ভয়ে, উনি তো লন্ডন চলে গেল।
তারপর পরেই চলে গেলেন।
জি জি।
তো লন্ডনে গিয়ে তো ওনার বক্তব্য তো থেমে থাকেনি। আজকে আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা বছর যখন ইমনের মৃত্যুবার্ষিকী আসে, উনি কিন্তু নতুন নতুন করে বক্তব্য উপস্থাপন করেন এবং উনি আগে কি বলেছেন সেটা ধারাবাহিকতা থাকেন না।